হাঁটবেন, চোর দেখছেন ভাই, চোরের মাথায় শুধু এমনি ছোঁয়াবেন, হ্যাঁ একদম মাথা মুতা শেষ।
জি জি, ঠাস ঠাস করে একটা দিবেন, ঠাস করে একটা দিবেন, শেষ। জায়গা শেষ, জায়গা।
জিনিস ভাই,
কক্সবাজার থেকে লাইট ধরবেন সেন্ট মার্টিন পর্যন্ত দেখতে পারবেন এই লাইট দিয়ে। দেখেন আলুটা দেখেন না, আলুটা দেখেন ভাই, মাথা নষ্ট করে আলো।
তুখার জিনিস,
জুম ইন জুম আউট, এই যে আমার ফ্যানটার মধ্যে দেখি একদম আলোকিত হয়ে গেছে ভাই।
ধরার জন্য একটা লোক লাগবে, এত ওজন।
আসলে ভাই এগুলা ভালো জিনিস, যারা একটু হেভি কোয়ালিটি কিছু চান তারা চাইলে এটা দেখতে পারেন। মানে চারটা ব্যাটারি, এক একটা ব্যাটারি কত আছে এমএস দেখেন তো ভাই, কত এমএস?
চারটা সাত হাজার ছয়শো
সাত হাজার ছয়শো এমএস করে এখানে চারটা ব্যাটারি আছে, তিরিশ হাজার, কিন্তু এটাতে পাচ্ছেন বত্রিশ হাজার এমএস, ব্যাকআপ যাবে দুর্দান্ত।
চার সাত।
কত সুন্দর লাইটটা, কালারটা দেখছেন কত সুন্দর। একটা প্রেস করবো, আলুটা দেখেন না ভাই, এটার মধ্যে জুম ইন জুম আউট পেয়ে যাচ্ছেন, জুম ইন জি জুম ইন জুম আউট আসছে।
খুব সুন্দর তো ভাই। ও লাইটও জুমিং জুম আউট করা যায় ভাই, যুগটা কি চলে আসলো।
আর এটার মধ্যে কিন্তু আবার আপার ডিপার অপশন পেয়ে যাচ্ছেন, দেখেন আপার ডিপার অপশন পাচ্ছেন।
হ্যাঁ আপার ডিপার অপশনও পাচ্ছি
আরেকটা প্রেস করলে চমকটা দেখবেন, এই যে লেজার, এই যে লেজার, এই যে লেজার, লেজারটার আলো।
ভাই, লেজার মেজার নাই। ওই মানে এক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই আপনার কাছে তো সব ভাইরাল গ্যাজেট, আপনি হচ্ছে ভাইরাল লেলিন, ভাইরাল গ্যাজেট নিয়ে খাড়া হয়ে গেছেন ভাই।
জি জি সবাই আলহামদুলিল্লাহ এক নামে চিনে। আমাদের প্রচুর রিসেলার বাইরে আছে, আমাদের অনেক হোলসেল বাইরে আছে, সবাই আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতেছে। যারা এক পিসও খুচরা নিতে চান আমাদের কাছ থেকে খুচরাও নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। আমাদের কাছে স্মার্ট ওয়াচের কালেকশন আছে, এই পাশে চায়না ভাইরাল গ্যাজেটগুলো সব শোপিস হিসেবে সাজিয়ে রাখছি এখানে। এছাড়াও কিন্তু আমাদের লাইটের কালেকশন আছে, সেন্সর হোল্ডার আছে, এছাড়াও আমাদের স্ট্রিট লাইটের কালেকশন আছে। দেখেন মানে একদম আনকমন, ইউনিক, একদম ট্রেন্ডিং প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। প্রথমেই শুরু করতেছি আমরা লাইট দিয়ে। এই যে একটা লাইট, এই যে একটা লাইট দেখেন কত সুন্দর লাইটটা, কালারটা দেখছেন কত সুন্দর।
আচ্ছা লাইট দিয়ে
একটা প্রেস করবো, আলুটা দেখেন না ভাই, এটার মধ্যে জুম ইন জুম আউট পেয়ে যাচ্ছেন, জুম ইন জি জুম ইন জুম আউট আসছে।
খুব সুন্দর তো ভাই। ও লাইটও জুমিং জুম আউট করা যায় ভাই, যুগটা কি চলে আসলো।
আর এটার মধ্যে কিন্তু আবার আপার ডিপার অপশন পেয়ে যাচ্ছেন, দেখেন আপার ডিপার অপশন পাচ্ছেন।
হ্যাঁ আপার ডিপার অপশনও পাচ্ছি
আরেকটা প্রেস করলে চমকটা দেখবেন, এই যে লেজার, এই যে লেজার, এই যে লেজার, লেজারটার আলোটা দেখেন জি লেজার লাইট সহকারে এটার মধ্যে আপার ডিপার সহ বিভিন্ন অপশন কিন্তু দিয়ে দিয়েছে।
ভাই, লেজার মেজার নাই। ওই মানে এক লাইটের মধ্যে সব ভাই,
খুব সুন্দর এই লাইটটা আমাদের কাছ থেকে মাত্র আঠারোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
আঠারোশো টাকায়
স্ক্রিনশট নেবেন জি, ছয় হাজার এমএস এর ব্যাটারি ইউজ করছে, মাত্র আঠারোশো টাকার মধ্যে এই লাইটটা।
ভাই। চার্জার চার্জিং ব্যাকআপ কেমন থাকবে ভাই?
এগুলা পাঁচ ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। আবার মোবাইল চার্জ দিতে পারবেন, চাইলে মোবাইল চার্জের অপশনও কিন্তু এটার মধ্যে দেওয়া আছে।
আচ্ছা ওয়াও ওয়াও, আচ্ছা
যে তারপর যে প্রোডাক্টটা দেখাবো এটা তো আরো পাওয়ারফুল লাইট।
গাম্বো জিনিস ভাই।
কক্সবাজার থেকে লাইট ধরবেন সেন্ট মার্টিন পর্যন্ত দেখতে পারবেন এই লাইট দিয়ে, এত পরিমাণ।
আচ্ছা কক্সবাজারেরটা মারবো, সেন্ট মার্টিনেরটা দেওয়া যাবে।
জি জি দেখেন আলুটা দেখেন না, আলুটা দেখেন ভাই, মাথা নষ্ট করে আলো থাকবে, প্রচুর পরিমাণে আলো থাকবে।
তুখার জিনিস ভাই,
কারণ এটার মধ্যে জুম ইন জুম আউট, এই যে আমার ফ্যানটার মধ্যে দেখি একদম আলোকিত হয়ে গেছে। আমার দিকে একটু ধরেন, দেখেন কালো জামা, কালো জামা সাদা হয়ে গেছে দেখেন, অনেকবার অনেকবার।
এই দেন একদম সাদা হয়ে গেছে, আমি একটু দেখাই ভাই। এই দেন ভাই, এটার যে ভার ভাই, হ্যাঁ এটা ধরার জন্য একটা লোক লাগবে, এত ওজন।
আসলে ভাই এগুলা ভালো জিনিস, যারা একটু হেভি কোয়ালিটি কিছু চান তারা চাইলে এটা দেখতে পারেন। মোবাইল চার্জের অপশন রয়েছে এটার মধ্যে।
মানে মজার ব্যাপার কি, লাইট এই এই লাইট নিয়ে হাঁটবেন, চোর দেখছেন ভাই, চোরের মাথায় শুধু এমনি ছোঁয়াবেন, হ্যাঁ একদম মাথা মুতা শেষ।
জি জি ঠাস ঠাস করে একটা দিবেন, ঠাস করে একটা দিবেন, শেষ। জায়গা শেষ, জায়গা শেষ।
আচ্ছা, এটার মধ্যে আর কি কি অপশন আছে, এটা প্রেস করে অফ করে ফেললাম।
আচ্ছা ভাইয়া,
আরেকটা প্রেস করব লো মোড আছে, একটা প্রেস করব মিডিয়াম মোড, আর একটা high mode, upper dipper option পেয়ে যাচ্ছেন এটার মধ্যে।
আচ্ছা
এন্ড এটাতে কিন্তু তিরিশ হাজার এমএস এর একটা লংজিবিলিটি ব্যাটারি পেয়ে যাচ্ছেন, তিরিশ হাজার এমএস।
তিরিশ হাজার এমএইচ,
এটা কিন্তু আমরা একদম খুলে দেখাইতেছি, এই যে দেখেন খুলে দেখাই আপনাদের
মানে ভাই এক ব্যাটারিতে যদি যাই আমি পুরা ট্যুর কমপ্লিট করে চিটাগাংয়েতে চলে আসতে পারবো।
ইনশাল্লাহ। দেখেন কয়টা ব্যাটারি এখানে, চারটা ব্যাটারি।
চারটা
এক একটা ব্যাটারি কত আছে এমএস দেখেন তো ভাই, কত এমএস?
সাত হাজার ছয়শো,
সাত হাজার ছয়শো এমএস করে এখানে চারটা ব্যাটারি আছে।
চার সাত আঠাইশ,
টোটাল হচ্ছে বত্রিশ হাজার এমএস পেয়ে যাচ্ছেন।
মানে ভরপুর ভরপুর
আমি বলছি তিরিশ হাজার, কিন্তু এটাতে পাচ্ছেন বত্রিশ হাজার এমএস। ব্যাকআপ যাবে দুর্দান্ত, প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকায়
যে এগুলা বত্রিশ হাজার এমএস এর ব্যাটারি দিয়ে আপনারা অনেকেই দেখবেন সেল করতেছে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র চার হাজার টাকার মধ্যে।
বিখ্যাত বাজারে আসলে পাইকারি রেটে পাবেন ভাই।
জি ইনশাল্লাহ কম দামে ভালো প্রোডাক্টটা নিতে পারবেন।
আচ্ছা
এই যে আরো একটা কালেকশন দেখাবো, এটার মধ্যে ফুললি ডিজিটাল ডিসপ্লে আছে।
এরপরে ভাইয়া
আলোটা দেখবেন অনেক আলো থাকবে, জি অনেক আলো থাকবে এটার মধ্যেও।
ডিসপ্লে সহ না?
সাথে লাইটের ডিজাইনটা দেখেন খুব সুন্দর, মোবাইল চার্জার অপশন রয়েছে এটার মধ্যেও। চমৎকার লাইটটার মধ্যে কিন্তু এখানে ডিজিটাল ডিসপ্লে সহকারে লো মোড আছে, আপার ডিপার, আরো বিভিন্ন অপশনগুলো পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা লিলিন ভাই ষোলোশো টাকা,
ষোলোশো টাকার মধ্যে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো হচ্ছে মাছ ধরার জন্য, অথবা আপনার খামার আছে, ফিশারি আছে, ঘের আছে, আপনার একটা প্রজেক্ট আছে, সেখানে রাতের বেলা অন্ধকারে চোর ডাকাত আসার সম্ভাবনা আছে, সেখানে আপনি অনেক দূর থেকে আলোটা দিয়ে কিন্তু দেখতে পারবেন।
রাইট।
এন্ড চোর ডাকাত আসলে খুব তাড়াতাড়ি আপনি, জি এটা ষোলোশো টাকার মধ্যে নিতে পারবেন।
জি ভাইয়া কয় টাকা বললেন ভাই ওইটা? আচ্ছা
আরো একটা লাইট দেখাচ্ছি, এটাও মেটাল বডির মধ্যে হবে, বারোশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন।
ওকে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
জি এটার আলোটাও দেখেন খুব সুন্দর একটা আলো থাকবে, একদম জকজকা ফকফকা, জকজকা ফকফকা একদম।
এটাও তো বড় সাইজের লাইট ভাই, ফকফকা। আচ্ছা
এটার মধ্যেও কিন্তু আলো আছে, লো মোড আছে, আরো লো মোড আছে, আপার ডিপার অপশন পেয়ে যাচ্ছেন। এন্ড এটাও কিন্তু zoom in zoom out, zoom in zoom out পেয়ে যাচ্ছেন।
জুম আউট হবে। আচ্ছা
প্রোডাক্টটা যে দেখে সেই পছন্দ করে ফেলে, একদম ছোট্ট। আমরা চেষ্টা করছি ছোট প্রোডাক্ট আনার জন্য, কারণ আপনার আমার বাবারা, আমার দাদারা ওরা কিন্তু পাঞ্জাবি পরে, লুঙ্গি পরে গুঞ্চের মধ্যে রাখতে পারবে, পাঞ্জাবির পকেটে রাখতে পারবে। আমাদের মতো যারা ইয়াং জেনারেশন আছে প্যান্টের পকেটে রাখতে পারবেন, সহজে ক্যারি করতে পারবেন, যে কোনো প্লেসে নিয়ে যেতে পারবেন। সেজন্যই কিন্তু ছোটগুলা রাখার চেষ্টা করছি।
আচ্ছা
অ্যান্ড কোয়ালিটিফুল প্রোডাক্ট, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে,
জি এরপর এটার মধ্যে কিন্তু সেম টু সেম, এটা হচ্ছে প্লাস্টিক বিল্ডের মধ্যে আছে।
আচ্ছা
অ্যান্ড এটার মধ্যে কি কি অপশন আছে দেখেন, এখানে লাইট আছে, সাথে লো লাইট আছে, আবার এখানে কিন্তু এলইডি লাইট পেয়ে যাচ্ছেন।
এলইডি লাইট পাচ্ছি
জি এটা অফ করে দিলাম। এই পাশে প্রেস করলে এখানে ডিজিটাল ডিসপ্লে আছে, আবার এই পাশে মোবাইল চার্জের অপশনগুলো পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর আলোটা দেখেন একদম স্মুথ থাকবে, একদম স্মুথ থাকবে, আলোটা প্রচুর পরিমাণে থাকবে। এটার প্রাইসটা নিতেছি একদম মাত্র এক হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
মাত্র এক হাজার টাকায়।
জি এক হাজার টাকার মধ্যে এত সুন্দর। এটার মধ্যে আপার ডিপার সহ এগুলা হচ্ছে আঠারো হাজার ছয়শো এমএস এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন।
এটা ব্যাটারি কত পাবো ভাই? আঠারো হাজার ছয়শো।
জি এটা মাত্র এক হাজার টাকার মধ্যে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে,
আরো কম বাজেটের মধ্যে যারা খুঁজতেছেন এই লাইটটা দেখতে পারেন। এটার মধ্যে একই সাথে টেবিল ল্যাম্পের কাজ করবে। এখানে একটা প্রেস করলে আলোটা দেখবেন অনেক আলো থাকবে, এগুলা চার্জ দিলে আরো বেশি আলো থাকবে।
আপার ডিপার অপশন পেয়ে যাচ্ছেন, এখানে টেবিল ল্যাম্পের কাজ করতেছে এন্ড সাথে হ্যাঙ্গিং এর জন্য অপশন রয়েছে। এখানে কিন্তু রেড লাইট আছে, আপার ডিপার আছে এটার মধ্যেও। এটার প্রাইসটা সাতশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন আমাদের কাছ থেকে। যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি, এক পিসও হোম ডেলিভারি নিতে পারবেন।
ওকে,
ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে আরো একটা লাইট দেখাবো, এটার আলোটাও কিন্তু অনেক বেশি আছে, দেখেন প্রচুর পরিমাণে আলো আছে। এন্ড এখানেও কিন্তু লো মোড আছে, আপার ডিপার অপশন পাচ্ছেন, এখানে টেবিল ল্যাম্পের কাজ করতেছে, হ্যাঙ্গিং করতে পারবেন, ঝুলিয়ে রাখতে পারবেন। এই প্রোডাক্টটার প্রাইস পড়তেছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে।
ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে।
জি, এই প্রোডাক্টটা পারচেস করে ফেলতে পারবেন আটশো পঞ্চাশ টাকার মধ্যে। একটা দুর্দান্ত প্রোডাক্ট নিয়ে আসছি, দেখেন একদম ইউনিক নিউ কালেকশন, এগুলা নতুন আসছে, আমরাই নিয়ে আসছি ইনপুট করে চায়না থেকে।
অনেক সুন্দর ইউনিক একটা জিনিস ভাই। আচ্ছা
এন্ড এগুলার মধ্যেও কিন্তু আলো আছে, অনেক আলো আছে।
আচ্ছা,
এন্ড এটার মধ্যে লো মোড, আপার ডিপার, আবার এখানে কিন্তু জি অনেক সুন্দর, এখানে ওয়ার্ম কালার আছে, আর এই পাশে হ্যাঙ্গিং এর অপশন আছে।
এই লাইটটা বেশি সুন্দর ভাই,
আবার চাইলে কিন্তু টেবিল ল্যাম্পের কাজ করবে, ঝুলিয়ে রাখতে পারবেন বাচ্চার পড়া টেবিলে, সব জায়গায়।
ডাইনিং টেবিলের উপরে রাখতে পারবেন
কারেন্ট চলে গেছে, এগুলা দিয়ে কিন্তু আপনি টেবিল ল্যাম্পের কাজ চালিয়ে দিতে পারবেন। বাচ্চারা খেতে চাচ্ছে, খেতেও পারবে এটাতে। চমৎকার প্রোডাক্টটি আটশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন। তো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার, জি আটশো পঞ্চাশ টাকা সেম, জাস্ট খালি এই মুখটা ছুটায় দিলেই হবে।
ভাই। দুইটা কি সেম ভাই? আচ্ছা
এগুলা বক্সের ভিতরে থাকবে, প্রত্যেকটাই জুম ইন জুম আউট থাকবে, জুম ইন জুম আউট থাকবে।
আচ্ছা, ওকে
এগুলা মাত্র আটশো পঞ্চাশ টাকার মধ্যে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে লেলিন ভাই,
ওকে, তারপর যে কালেকশন দেখাবো, এই যে আরো একটা কালেকশন দেখাবো, দেখেন আলুটা মাথা নষ্ট করা আলো থাকবে।
এ কড়া কড়া জিনিস ভাই।
আলোটা দেখছেন প্রচুর পরিমাণে আলো আছে না? এগুলাও কিন্তু কালার হবে, ব্ল্যাক কালার আছে, এটা হচ্ছে আরো একটা কালার। দেখেন এটা কিন্তু বারোশো টাকার মধ্যে নিতে পারবেন, জিপাসের, জিপাস ব্র্যান্ডের বারোশো টাকার মধ্যে পারচেস করতে পারবেন।
আচ্ছা,
আলোটা কিন্তু অনেক থাকবে, অনেক আলো থাকবে এটার মধ্যে।
একদম কড়া আলো,
জি, এটার মধ্যে আবার কিন্তু আছে সতেরোশো পঞ্চাশ টাকায়। যারা ওয়াটারপ্রুফ খুঁজেন তারা চাইলে এই প্রোডাক্টটা দেখতে পারেন।
সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকার মধ্যে ফুললি মেটাল বোর্ডের মধ্যে হবে, এক কিলোমিটার রেঞ্জ হবে।
জি ভাই,
এগুলোর প্রাইসটা সতেরোশো পঞ্চাশ টাকা। তারপর যেটা দেখাবো, এই প্রোডাক্টটাও কিন্তু অনেক সুন্দর একটা প্রোডাক্ট, এগুলা হেভি কোয়ালিটির মধ্যে হবে, প্রাইসটা পড়বে পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে এটা নিতে পারবেন।
পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে।
জি, তারপর যেটা দেখাবো এটাও কিন্তু খুব সুন্দর জিপাসের, এটা হচ্ছে রিয়ন ব্র্যান্ডের, আলো থাকবে অনেক, হোয়াইট কালারের মধ্যে একটা চমৎকার আলো থাকবে, একদম স্মুথ থাকবে জিনিসটা।
আচ্ছা
প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকার মধ্যে নিতে পারবেন।
আচ্ছা,
তো অনেকেই আছে কিন্তু বাচ্চাদের জন্য এরকম কিন্তু লেজার লাইট খুঁজেন, আমাদের কাছে লেজার লাইট গুলা দেখেন কালারটা কি হবে, জোস একটা কালার থাকবে।
রাইট, একটু দেখেন ভাই ভালো করে।
কালার কিন্তু আবার চেঞ্জ হবে, বিভিন্ন দেখেন মোড আছে, বিভিন্ন মোড আছে এটার মধ্যে।
আচ্ছা
মোডগুলা দেখছেন চমৎকার সব মোড আছে এটার মধ্যে।
হ্যাঁ ভাই,
এন্ড এটার মধ্যে যদি খুলে দেই আবার সিঙ্গেল কালারও হবে। তো এটার প্রাইসটা পাঁচশো টাকার মধ্যে।
আচ্ছা সিঙ্গেল কালার হবে পাঁচশো টাকার মধ্যে না?
এরকম বক্স থাকবে, বক্সের ভিতরে ব্যাটারি, চার্জার এন্ড চাবি সকল কিছু দেওয়া আছে। তো এটা পাঁচশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। এরকম অনেক অনেক কালেকশন আছে, মাত্র দুইশো টাকার মধ্যে আমাদের কাছে লাইট পেয়ে যাচ্ছেন।
ওকে,
দেখেন দুইশো টাকার মধ্যে তাও আবার কত আলো দিতেছে।
দুশো টাকার মধ্যে লাইট না?
এটা কিন্তু জুম ইন জুম আউট আছে, জুম ইন জুম আউট আছে।
আচ্ছা, এটা এই ছোটটার মধ্যে ভাই।
জি, আবার টেবিল ল্যাম্পের কাজ করবে, মাত্র দুইশো টাকায়, দুইশো টাকায় লাইট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
আচ্ছা, ডিপারও মারে দেখলাম ভাই। আচ্ছা,
এরপর যেটা দেখাবো, এগুলাও কিন্তু বাজেট কম, মাত্র এগারোশো টাকার মধ্যে এই লাইটটা পাচ্ছেন।
মাত্র এগারোশো টাকার মধ্যে, একদম ঝিরঝির হয়ে যায় ভাই চোখ।
ভাই চোখে ধরলে কেমন লাগে, জির হয়ে যায়, মানে জলসা যাবে একদম। দেখেন এটার মধ্যেও আলো আছে, মাত্র বারোশো পঞ্চাশ টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। আপনি যেটা খুশি সেটাই নিতে পারেন আমাদের কাছ থেকে। এরকম লাইটের অনেক অনেক কালেকশন আছে। এরকম যারা ক্যাম্পিং লাইট খুঁজতেছেন আমাদের কাছ থেকে ক্যাম্পিং লাইটগুলো একদম পাইকারি দরে নিতে পারবেন।
ওহ খুব সুন্দর,
এগুলা মাত্র আটশো টাকার মধ্যে, শুধুমাত্র খুচরা রেটটা বলতেছি, পাইকারির জন্য আরো কমবে, আলো কিন্তু বাড়বে। এটার মধ্যে প্রচুর পরিমাণে আলো থাকবে, বাড়াতেও পারবেন কমাতেও পারবেন। প্রাইস পড়বে মাত্র আটশো টাকার মধ্যে। এটার মধ্যে আবার টেবিল ল্যাম্প আছে আমাদের কাছে, যাদের টেবিল ল্যাম্পগুলো প্রয়োজন, ব্যাকআপ বেশি প্রয়োজন, তারা চাইলে এটা দেখতে পারেন।
আটশো টাকার মধ্যে,
এটা ওয়ার্ম কালার আছে, দুইটা কালারের কম্বিনেশন আছে। প্রাইস পড়বে মাত্র নয়শো নব্বই টাকার মধ্যে নিতে পারবেন।
নয়শো নব্বই টাকার মধ্যে।
জি মোটামুটি এখানে অনেকগুলা কালেকশন দেখালাম। এগুলো হচ্ছে লাইটের কালেকশন, যাদের স্পিকার প্রয়োজন এরকম দেখেন থ্রি সিক্সটি ডিগ্রি ঘোরানো যাবে, আপনার মোবাইলটা এখানে রাখতেও পারবেন। চমৎকার একটা ডিভাইস, মোবাইলটা এভাবে স্ট্যান্ড করে রাখতে পারবেন, সাথে স্পিকার আছে, আবার মোবাইল চার্জ দেওয়ার অপশন আছে। খুব সুন্দর ডিভাইসটা একদম ভাঁজ করেও রাখতে পারবেন। প্রাইস পড়বে মাত্র কত, আটশো টাকা।
কত ভাই?
আটশো টাকার মধ্যে নিতে পারবেন।
আটশো টাকায়।
জি এই প্রোডাক্টটা মাত্র আটশো টাকা, স্পিকার সহকারে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, স্পিকার সহ।
আরও কিছু কালেকশন দেখাবো আমাদের একদম লিথিয়াম ব্যাটারি সহ বারোশো সাইকেল ছাব্বিশশো এমএস এর। এগুলা কাদের জন্য? আপনার বাসায় রিমোট আছে, টিভি রিমোট আছে, এসি রিমোট আছে, যে কোনো রিমোটের জন্য কিন্তু এই ব্যাটারিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। বারোশো বার চার্জ দিতে পারবেন, অর্থাৎ তিন চার বছর চলে যাবে, এক চার্জে বিশ দিন পার হয়ে যাবে। আপনার এক্সট্রা করে এই যে ব্যাটারি, প্রতি সপ্তাহে ব্যাটারি চেঞ্জ করতে হবে না। আপনি চাইলে এই ব্যাটারিগুলো নিয়ে কিন্তু আপনার মোবাইল বলেন অথবা টিভি রিমোট বলেন, যে কোনো রিমোটের কিন্তু আপনি চার্জ দিতে পারবেন, বা চার্জ দিতে পারবেন না বলতে এটা দিয়ে চালাতে পারবেন। এটার মধ্যে আবার বড় আছে, এরকম মোটা সাইজ আছে। এগুলো হচ্ছে খেলনা গাড়ি, আপনার বাসার মধ্যে বাচ্চার খেলনা গাড়ি আছে, যত ধরনের খেলনা গাড়ি আছে এগুলো রিমোটের আপনি কিন্তু ব্যাটারিগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। চার পিসের সেট এগারোশো টাকার মধ্যে নিতে পারবেন, দুই পিসের সেট নিতে পারবেন ছয়শো টাকায়, যেটাই নেন ছয়শো টাকা করে নিতে পারবেন।
ওকে,
আমাদের কাছে আছে মোশন সেন্সর লাইট, এই যে এগুলা হচ্ছে মোশন সেন্সর লাইট গুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
মোশন সেন্সর লাইট।
এগুলা কি করবে, মানুষ আসলেই চলবে, মানুষ চলে গেলে অফ হয়ে যাবে। মোশন সেন্সর ডিটেক্টিভ কাজ করবে, আবার রিমোটও আছে, স্ট্যান্ড করে রেখে দিতে পারবেন। খুব সুন্দর একটি প্রোডাক্ট, মানুষ আসলেই জ্বলবে, মানুষ চলে গেলে অফ হয়ে যাবে। কাদের জন্য? ক্যাবিনেট আছে আপনার, কিচেন আছে, অন্ধকার আছে, সেখানে আপনি গেলেন জ্বলে গেছে, আবার কিচেন থেকে বেরিয়ে গেলেন এটা অফ হয়ে গেছে, মানে সম্পূর্ণ বিদ্যুৎ সেভিং।
ওকে ভাই, সিঁড়ি ঘরেও তো লাগান যাবে।
জি সিঁড়ি করে লাগাতে পারবেন, সব জায়গায় সেট আপ করতে পারবেন। এগুলা প্রাইসটা পড়বে মাত্র নয়শো টাকায়, নয়শো টাকা নিতে পারবেন তিন পিসের সেট, তিন পিসের সেট নয়শো টাকার মধ্যে নিতে পারবেন।
নয়শো টাকায়। আচ্ছা ওকে,
আমাদের কাছে জিপিএস লোকেশন ট্র্যাকার রয়েছে, এগুলো হচ্ছে আপনার মোবাইলের মধ্যে সেট করে দিবেন। অর্থাৎ আপনার গাড়ি যদি মোটর সাইকেল বলেন, বাস, ট্রাক, প্রাইভেট কার, যা কিছু আছে সবগুলোর মধ্যে যে কোনো জায়গায় ছোট্ট একটা ডিভাইস রেখে দিবেন। আপনার গাড়ি চুরি হয়ে গেলে কিন্তু আপনি যে কোনো সময় লোকেশন ট্র্যাক করে চোরকে ধরতে পারবেন। আপনার বাচ্চা কলেজে যাচ্ছে, স্কুলেতে যাচ্ছে, আবার আপনি খুব টেনশনে আছেন যে কোথায় যাচ্ছে না যাচ্ছে, স্কুলে যাওয়ার সময় ব্যাগের মধ্যে দিয়ে দেবেন, আপনার লোকেশন ট্র্যাক করতে পারবেন, আপনার বাচ্চা কি করতেছে বা কোথায় যাচ্ছে সবকিছু ট্র্যাক করতে পারবেন। এগুলা গুগল সার্টিফাইড মিলি ট্র্যাক অথবা এমআই টেক যাই বলেন, এগুলো অ্যান্ড্রয়েড ভার্সন আছে, আইফোনের জন্য আছে, মাত্র এগারোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন এই প্রোডাক্টগুলো।
ওকে,
এছাড়াও আমাদের কাছে একদম ইউনিক একটা সানগ্লাস চলে আসছে। এই সানগ্লাসটার কাজটা কি, ব্লুটুথের মাধ্যমে আপনার ফোনের সাথে কানেক্ট হয়ে যাবে অ্যান্ড যে কেউ ফোন দিলে আপনি এটি সানগ্লাস দিয়ে ধরতে পারবেন, স্পিকার আছে, কথাও বলতে পারবেন অ্যান্ড স্পিকার দিয়ে কিন্তু আপনি সাউন্ডও শুনতে পারবেন, অর্থাৎ গান থেকে শুরু করে সবকিছু কিন্তু শুনতে পারতেছেন। চমৎকার এই সানগ্লাসটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকার মধ্যে। এগারোশো টাকার মধ্যে সানগ্লাস পেয়ে যাচ্ছেন।
এগারোশো টাকার মধ্যে।
আমাদের কাছে মোশন সেন্সর লাইট আছে, হোল্ডার পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
এগুলার প্রচুর পরিমাণে কোয়ান্টিটি অ্যান্ড কালেকশন আছে। এগুলার প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এগুলার কাজটা কি, মানুষ আসলেই জ্বলবে, মানুষ চলে গেলে অফ হয়ে যাবে, অর্থাৎ মোশন সেন্সর কাজ করবে। প্রোডাক্টগুলো নিতে হলে কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো প্লেসে এই প্রোডাক্টগুলো পারচেস করে ফেলতে পারবেন। সরাসরি যারা আসতে চাচ্ছেন আমাদের শপে, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার দুই, শপ নাম্বার একশো চার, দ্বিতীয় তলায় অবস্থিত। যদি চিনতে অসুবিধা হয় আপনারা দুই নাম্বার ভবনের দ্বিতীয় তলায় উঠে বলবেন মন্টি ভাইয়ের চায়ের দোকান কোথায়, ঠিক চায়ের দোকানের পাশেই হচ্ছে আমাদের শপটি। সরাসরি ভিজিট করে দেখার আমন্ত্রণ রইল, এসে দেখে শুনে বুঝে আপনার পছন্দের প্রোডাক্টটি নিতে পারেন। যদি আসতে অসুবিধা হয় সরাসরি আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব, এসএ পরিবহন, সুন্দরবন, পাঠাও, স্ট্রিট ফাস্ট, যে কোনো কুরিয়ারে আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনার পছন্দের প্রোডাক্টটি। ধন্যবাদ সকলকে।